মনে হচ্ছে আজকে থেকে দুর্গাপুজোর প্রতিটা বাংলা সিনেমার খেলা ঘুরতে চলেছে, কারণ বুক মাই শোটা খুলে খুব আনন্দ পাচ্ছি। প্রতিটা বাংলা সিনেমার বুকিং গত দুদিনের চাইতে অনেক ভালো। যদিও দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কলকাতাতেই এই দুটো সিনেমা গতকালই রিলিজ করেছে, কিন্তু রঘু ডাকাত এবং Raktabeej 2 তো গত পরশু দিন রিলিজ করেছে। সবচাইতে বেটার রেসপন্সটা হয়তোবা এই 3 দিনের মধ্যে আজকেই দেখতে চলেছে সিনেমাগুলো। আমি তো আজকের প্রথম ভিডিওতেই বলেছিলাম যে আজকে পঞ্চমী, আজকে বিকেলের পর থেকে লোকজন ফ্রি হবে, তো মানুষকে ফ্রি হতে দিতে হবে, তার আগে কেউ সিনেমা দেখতে যেতে পারবে না বলে তো লাভ নেই। তো প্রতিটা সিনেমার অ্যাডভান্স বুকিংয়ে কিন্তু একটা বেটার রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে গত দিনগুলোর তুলনায়। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো Raktabeej 2, Devi Chowdhurani এবং যতকাণ্ড কলকাতাতেই এই তিনটে সিনেমার বক্স অফিস কালেকশন প্রেডিকশন। আমার প্রেডিকশন, আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যেটা মনে হচ্ছে সেটা অবশ্যই তোমরাও আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করবে। তবে হ্যাঁ, এই সমস্ত সিনেমাগুলোর মধ্যে সবচাইতে বেটার রিভিউ নিয়ে ঢুকেছে কিন্তু দেবী চৌধুরানী এখনো পর্যন্ত। যদি আমরা সেভাবে অনুপাত করি, রিভিউয়ের মানে পজিটিভ দিক সবচেয়ে বেশি আছে দেবী চৌধুরানী নিয়ে। এবার দেখা যাক না কি ব্যাপারটা হয়। সবচেয়ে বেশি সিনেমা হল রঘু ডাকাত পেয়েছে, দ্বিতীয়তেই আছে রক্তবীজ, তৃতীয়তে দেবী চৌধুরানী আর চতুর্থতে আছে যতকাণ্ড কলকাতাতেই। তো Raktabeej 2 এর দ্বিতীয় দিনের কালেকশন আমি একটুখানি ধারণা করবার চেষ্টা করি। আমার ধারণা গতকালের ডেটে Raktabeej 2 সিনেমাটা মোটামুটি 30 থেকে 35 লাখ টাকার একটা কালেকশন করতে পেরেছে, যেটা অবশ্যই Raktabeej 2 এর প্রথম দিনের কালেকশনের থেকে বেটার। কারণ পরশুদিন মানে রিলিজের দিন আমরা রঘু ডাকাত এবং Raktabeej 2 দুটো সিনেমারই যে হারে অ্যাডভান্স বুকিং হতে দেখতে পাচ্ছিলাম, তার থেকে রেসপন্স বেটার ছিল গতকাল রঘু ডাকাতের ক্ষেত্রেও Raktabeej 2 এর ক্ষেত্রেও। তো আমার ধারণা প্রথম দিনের ওপেনিং Raktabeej 2 যে অ্যামাউন্টটাই নিয়ে থাকুক তার থেকে বেটার পারফর্ম করেছে দ্বিতীয় দিনে। তো আমার ধারণা এটা 30 থেকে 32 লাখ টাকা Raktabeej 2 কালেক্ট করেছে তার দ্বিতীয় দিনে। এবার যদি আসি আমি দেবী চৌধুরানীর কথায়, দেবী চৌধুরানী Raktabeej 2, রঘু ডাকাত এইগুলোর থেকে অনেক কম হল পেয়েছে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে দেবী চৌধুরানী শুরুই করেছিল বেশ কলকাতার বুকে অনেকগুলো ইয়েলো কার্ড দিয়ে এবং একটা দুটো হাউসফুল বোর্ড দিয়ে শুরু করেছিল। ওপেনিংটা কিন্তু বেশ ইতিবাচক ছিল দেবী চৌধুরানীর। তো আমার ধারণা যে পরিমাণ হল তারা পেয়েছে, যে পরিমাণ শোজ তারা পেয়েছে এবং যে রেসপন্স দেবী চৌধুরানীর গতকাল দেখতে পাওয়া গেছে, তার নিরিখে আমি বলছি, আমার ধারণা মোটামুটি 10 থেকে 12 লাখ টাকা মতন দেবী চৌধুরানী কালেক্ট করতে পেরেছে তার প্রথম দিনে, ওই 12-13 লাখ এরকমই হবে। আর যত কাণ্ড কলকাতাতেই সিনেমাটা আরও কম হল পেয়েছে এবং যে পরিমাণ দর্শক দেখেছে প্রথম দিনে, এবং এই সিনেমাটা নিয়ে আমি দেখতে পেলাম মোটামুটি একটা মিক্সড রিভিউ এসছে। এই সিনেমাটা আমাদের এখনো কিন্তু দেখা হয়নি, তো না দেখে আমরা কোনো কমেন্ট করবো না, আমাদের সিনেমা দেখতে দেখতে সপ্তমী হয়ে যাবে, তার আগে হবে না আমাদের আর সিনেমা দেখা। তো এই সিনেমাটা আমার ধারণা 3 থেকে 5 লাখ টাকা মতো কালেকশন করেছে, তার থেকে বেশি না। যত কাণ্ড কলকাতাতে এই সিনেমাটার বাজেটটা হয়তো বাকি সিনেমাগুলোর থেকে বেশ অনেকটা কম, তাই এই ছবিটা টুকটুক টুকটুক করে চললেও কিন্তু অসুবিধে নেই। দেখবার ব্যাপার এটাই যে আজকে বিকেলের পর থেকে বাঙালি দর্শক কোন সিনেমাটা নিয়ে সবচাইতে বেশি ইন্টারেস্ট ফিল করছেন সেটার কিছুটা ধারণা আমরা বুক মাই শো থেকে কিন্তু পাবো। দেখা যাক তোমাদের কি ধারণা সেটা কমেন্ট করে জানাও। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত বক্স অফিসের দিক থেকে যদি বলি তাহলে আমার ধারণা রঘু ডাকাতি কিন্তু এখনো এগিয়ে আছে বক্স অফিসের দিক থেকে, কারণ স্বাভাবিক অনেক বেশি হল, অনেক বেশি শো পেয়েছে এবং লোকজনের এই সিনেমাটা নিয়ে একটা ইন্টারেস্টেড ব্যাপার তো লোকজনের মধ্যে ক্রিয়েট হয়েইছে, কারণ দেবদার একটা অডিয়েন্স তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। আর এত বড় প্রমোশন, পশ্চিমবাংলার নানান প্রান্ত ঘুরে ঘুরে এই যে পাবলিকের কাছে পৌঁছে যাওয়া, সেই পাবলিকগুলো 10% সিনেমা হলে এসে সিনেমা না দেখলে তো লজ্জার ব্যাপার। তো আমার ধারণা তারা কিন্তু এসে সিনেমা দেখবে, তাদেরকেও সময় দিতে হবে। কিছু কিছু জন হয়তো আসছে, আরও আসবেন লোকজন। তো রঘু ডাকাত এখনো পর্যন্ত বক্স অফিসের দিকে বোধহয় নাম্বার 1 পজিশনটাই হোল্ড করছে। প্রথম দুদিন পরে এসে আমি এই কথাটা বলছি, আর এটাই হওয়াটা স্বাভাবিক এবং হওয়াটা উচিত, কারণ বাজেটের দিক থেকেও রঘু ডাকাত কিন্তু বোধহয় এইবারের পুজোর সবচেয়ে বেশি বাজেটের ফিল্ম। দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হচ্ছে? তোমরা কারা কারা কোন সিনেমাগুলো দেখেছো, কোন সিনেমাটাকে এগিয়ে রাখছো সেটা কমেন্ট করে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।